আমার কি কি বলেন তো।
না থাক, আপনি কান্না করেন না, কান্না করেন না, কান্না করেন না। আপনার কষ্ট আমরা বুঝতেছি, যে আর এই সমস্যাগুলো হয় তারা কত কষ্টে থাকে আমরা জানি। মানে আপনার সাথে অনেক কিছু হয়ে যায় যেগুলো বলতে পারতেছেন না, খালি কান্না করে লাভ নেই। ওই আপনি অনেক কষ্টের মধ্যে আছেন বুঝছি, এই জন্য আমি কালকেও আইছি, মানে আগের দিনও এসে গেছি, এই জন্য আপনি কষ্ট দেখে আজকে আবার আসলাম। আপনি টেনশন করেন না, আল্লাহ দিলে ঠিক হয়ে যাবেন আল্লাহর রহমতে। এখন আপনি যতই মানে ই করবেন, নিজেরা কন্ট্রোল করার চেষ্টা করবেন, তত ই হয়ে যাবে। আপনার ব্রেনে ওরা এখন বেশি এসে অ্যাটাক করতেছে।
আঘাত করতে।
হ্যাঁ, আপনার শরীরে আসার থেকে ব্রেনে আসতেছে বেশি।
হুম।
ওরা মনে করাচ্ছে যে আপনার শরীরে ঢুকে গেছে, কিন্তু আসলে আসি নাই। ব্রেনে চিন্তা করাচ্ছে যে আমি ঢুকে গেছি, আর আপনি উল্টো পাল্টা বলতেছেন। কান্নাকাটি আল্লাহর জন্য করেন, আল্লাহর কাছে করেন, তাইতে ঠিক হয়ে যাবে না।
সবাই রে বোঝায় আল্লাহ পাকও দান করেছে, কিন্তু সবাই ওর কথা শোনে, ছোট ওর কথা শোনে, বড় ওর কথা শোনে।
না, এই যে বলতেছে যে আমি পড়তে চাই, আমার এখনো পড়তে মনে চাই, কত কষ্ট করে করতেছে।
এই যে এই যে ছেলেটা না, ওর মা চেয়ে বেশি তাগে, ওই আমার জামাই বড় মাঝে মাঝে রাগ করে যে আপনি গরজ করেন না কিছু।
হুম, না তো কাকে দিয়ে তো আমি প্রথম দিয়ে বুঝতে পারছি, পর্দা টর্দা দেখে তো বোঝা যায় যে কতটা মানুষ কেমন, অনেক ভালো মানুষ আল্লাহ।
এবার আল্লাহর ইচ্ছা ভাই, তোমাদের দরবার করতে বেপরদা আল্লাহ করিনি।
যাক আলহামদুলিল্লাহ, ভালো ভালো, অনেক ভালো। আপনি টেনশন করেন না, আল্লাহ দিলে অবশ্যই আপনি সুস্থ হয়ে যাবেন। আপনি আল্লাহ আল্লাহর একজন খাস বান্দি হিসেবে মানে আমরা মনে করতেছি, আর আল্লাহ আমরা যখন মনে করতেছি আল্লাহ অবশ্যই আপনার খাস বান্দি হিসেবে কবুল করেছে। এই জন্য আপনার একটু বেশি মানে কষ্ট দিয়ে পরীক্ষা করতেছে, এটাও একটা পরীক্ষা। যারে আল্লাহ যেভাবে বিপদ দেয় সেটা একটা পরীক্ষা তার জন্য। একটু ধৈর্য ধরেন, আল্লাহর কাছে কোন আল্লাহ আমার পরীক্ষায় পাশ করাই দাও, বা আমার এই পরীক্ষা নিও না, আমি এই পরীক্ষার যোগ্য না, আমার সেইভাবে তুমি ব্যবস্থা করো।
যদি আমার অসুস্থ রাখতাম, যদি আল্লাহর একটু ডাকতে পারতাম, তো আমার কোনো দুঃখ ছিল না।
হুম, পারবেন ইনশাল্লাহ, পারবেন, আজ থেকে সুস্থ হয়ে যাবেন। কিন্তু মানে নিজেরা একটু চেক দেবেন। আপনি সবসময় মনে করবেন যে আমার কোনো ভয় নেই, আমার কোনো সমস্যা নেই, আল্লাহ আছে আমার সাথে, সবসময় আল্লাহ আমার সাথে আছে, আপনি একা না কোনো সময়। আল্লাহ আপনার কি মানে আল্লাহ তো সবার সাথেই আছে, কোনো সমস্যা নেই, এইটুকু খালি ভাববেন। একা কোনো সময় মনে করবেন না, একা থাকলেও মনে করবেন যে আল্লাহ আমার সাথে আছে, তাহলে হ্যাঁ, তাহলে আর মনে হবে যে আপনি আপনার ভয় থাকবে না কোনো।
না, আল্লাহ তো অবশ্যই আছে।
কারণ আমার কাছে আমার সাথে যদি দশজন মানুষ থাকে আর আরেকজন যদি একা আসে, তাহলে তো আমি শক্তিশালী বেশি, মারার জন্য যদি কেউ আসে, তো শক্তি আল্লাহর মতো সত্তা যদি আমার সাথে থাকে, হ্যাঁ আল্লাহর মতো সত্তা যদি আমার কাছে আসে আমি মনে করি, তাহলে আমার আর কেউ কিন্তু ভয় দেখাতে পারবে না।
বেশি। হুম। শক্তিশালী আর কি পৃথিবীতে আর আছে নাকি? আল্লাহ অবশ্যই আছে। হুম। দেহা লাভবান হতে পারে।
আমি অসুস্থ পড়তে আমার ভয় বেশি হয়েছে।
এই তো ওই ওই তাই বলতেছে, আগে ছিল না, কিন্তু অসুস্থ হওয়ার পর ভয় বেশি হয়ে গেছে। আর এটা হয়েছে আপনার ওই অসুস্থ বানায়ে মানে ভয় ঢুকে দিছে ভিতরে, আর এগুলো বললাম না, এরা ভয় ভয় আগে সৃষ্টি করে, সৃষ্টি করায় তারপরে ওর ভিতর ঢোকে।
হুম।
আপনি যতক্ষণ পর্যন্ত ভয় পাবেন না ততক্ষণ পর্যন্ত আপনার শরীরে আসতে পারবে না, কোনোদিন পারবে না ওরা আসতে।
না,
যতক্ষণ পর্যন্ত একটা মানুষ অতিরিক্ত রাগ না করবে ততক্ষণ পর্যন্ত ওরা শরীরে আসতে পারে না। ওদের রাগ আগে বানায় দেয়, বানাই দেওয়ার পরে তারপরে শরীরে ঢোকে। এরকম ওদের কাজ। তো টেনশন করেন, আল্লাহ দিলে ঠিক ঠিক হয়ে যাবে না।
আমি যখন সুস্থ হই তখন আমি একা একাই আল্লাহরে আমি ডাকতে পারি, সবসময় আমার মনের ভিতর আল্লাহ থাকে সবসময়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
কিন্তু এই কদিন তো আমি তো আসতেছে না, খালি একটু কোরআন শরীফ পড়ি, একটু নামাজ পড়ি।
ওই তো আপনার আপনার আল্লাহর ডাকা দেখে ওদের হিংসা হয়, এই জন্য মানে ই করতেছে ওরা, এগুলো বিরক্ত করতেছে আপনারে।
সমস্যা তো এইখানে।
কোরআনের তো তর্জমা পড়তিছে
ওই যে বলতেছে না তর্জমা আমি করতে দেবো না, কিন্তু কাকি তো কাছে যে আমার পড়তে মনে চাই, আমার অনেক আশা।
মনে চায় নিয়ে এই সব কিছু বসে, খুব মহব্বতের সাথে এই বসে, সুন্দর করে বসে।
হ্যাঁ, বিয়ের পরেও কেউ পড়তে চায়, বিয়ের পরে তো কেউ পড়তেছে না, কিন্তু কাকি তো আল্লাহর মতো অনেক আমল আখলাক ভালো, যার কারণে পড়তে চাচ্ছে, পড়ছে পড়তেছে।
আল্লাহ।
এটা তো আসলে অনেক সততা না হলে এগুলো সম্ভব না, অনেক আমল আখলাক ভালো না হলে সম্ভব না এগুলো। আপনি এখন একটু ই করেন, এই আয়াতুল কুরসি সূরা ফাতিহা একটু মনে মনে পড়ে গা হাতে ফু দিয়ে সব জায়গা মুছে নেন।
তো কি কি পড়বো তো তারপরে কি পড়তে
সূরা ফাতিহা পড়েন, সূরা ফাতিহা পড়েন, আমি করছি, আমি আছি আপনার পাশে, ভয় নাই। আর যত বেশি গল্প করবেন এনার সাথে তত বেশি ভালো, ভয় কেটে যাবে। পাশে পাশে থাকবেন, সব জায়গায় নেবেন।
আমি আমি এক রাকাত নামাজ সিজদা দিয়ে পড়ি আর এক রাকাত সিজদা দিন আমার মনে থাকবে না, হাতের পর হাতের পর পড়ি আর এক রাকাত দিন আমার মনে থাকবে না, তাও আমার মনে থাকে না যে কয় রাকাত নামাজ পড়লাম।
হ্যাঁ, ও ঠিক, সব ঠিক হয়ে যাবে। এই জন্য দোয়া শিখিয়ে দিলাম না, রব্বি জিদনি ইলমা আর রব্বি ইশরাহ লি সাদরি, এইটুকু পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়বেন, ইনশাআল্লাহ দেখবেন সব ঠিক হয়ে যাবে।
এসব ব্রেনের আঘাত
আমি বলবো যে আমি তো রোগ ধরছি আগে, কালকে এসে বুঝতেছি যে আপনার ব্রেনের পরে আগে এসে অ্যাটাক করেছে, কারণ এত বারবার হঠাৎ করে যায় আর আসে না, যখন একবার বান্ধা হয়ে যায় তখন জীবনে যেতে পারে না জেল। কাকিরে দেখতেছি চলে যাচ্ছে আবার আসতেছে, চলে যাচ্ছে আবার আসতেছে। এই যে আজকে ডাক দিছি, আসার কোনো সিস্টেম নেই, আমি অনুমতি না দিই, তারপর আসতেছে। তার মানে বুঝলাম যে সমস্যা এখানে। তারা দূরিত্ব বোঝাচ্ছে যে আমি তোমার ধরে ফেলাইছি। কাকি বুঝতেছে হ্যাঁ আমার ধরে ফেলাইছে তো আমার নিয়ে যেতে হবে, কথা করতে হবে, আমার উল্টো পাল্টা করতে হবে, বলতে হবে নামাজ পড়ি নাই আর না, এই কারণে ভাই সব করতেছে। এই জন্য আজকে আমি এই খোট কাটিছি। আজকে আপনি সুস্থ হয়ে যাবেন, আল্লাহর রহমতে আর কোনো ভয় নাই আপনার।
একটু দোয়া করেন আল্লাহ, আমি যদি মরেও যাই যদি আল্লাহরে আমি যেন রাখতে পারি, আমি আল্লাহ যেন আমি স্মরণ স্মরণ তাই না আল্লাহ।
অবশ্যই আমি দোয়া করি, আমি অবশ্যই পারবেন, আপনি মরেন বাঁচেন অবশ্যই থাকবে ইনশাল্লাহ। আমি আমার রোগী যে কজন আছে প্রত্যেকদিন ফজরের পরে আমি সবার জন্য দোয়া করি আল্লাহর রহমতে। আমি আমার রোগ, কারণ আমার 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 রোগী মানে আমার আত্মীয় হয়ে গেছে কেমন।
আসলে তো এটাই তো বাস্তব তাই তো না কি
ডাক্তার চিকিৎসকের ডাক্তার ডাক্তার চিকিৎসকের সম্পর্ক কেমন যেন রক্তের সম্পর্কের মতো।
এই তো মানুষের, এই তো মানুষের কর্মই তো এই তো।
হুম,
যখন কেউ একজন একটা রোগী ডাক্তারের কাছে আসলো তখন কেমন যেন তার আত্মীয় হয়ে গেছে। আমি তো তাই মনে করি, আর কেউ আর কে কি মনে করে জানি না, তবে আমি তার খোঁজ খবর যতটুকু সম্ভব নেওয়ার চেষ্টা করি।
তার আপনজন হয়ে গেছে। এটাই তো আসলে নিয়ম
না সেটা আমি তো পাইছি, সেটা আমি পাইছি, তোমার ভিতর কিছু একটু পাইছি আল্লাহ পাক পার
নিয়ম এটা, আলহামদুলিল্লাহ। আর এই এইগুলো এই সমস্যা তো ব্রেনে যখন চলে গেছে, আমি আপনারা কইছিলাম যে কাকা, আপনারা কই নাই, কাকারে কইছি যে ব্রেনে একটু সমস্যা দেখাতে হবে, ডাক্তার দেখাতে হবে, একটু ওষুধ ওষুধ খালি হালকা করে ওষুধ খালি ব্রেনে ওই চলে যাবে না, মনে মনে সব থাকবে না।
ভালো হয়েছে।
এই
পরে এই যে এই কেস চলতেছে, এইটা তো সর্বপ্রথম ধরা পড়িনি, আগে তো ডাক্তার দেখাইছি খালি কি হয়েছে কি হয়েছে, ব্যথা ব্যথা, কোনো কিছু ওঠে না,
বুকে ব্যথা, খালি বুকে ব্যথা করে।
তো এই ডাক্তার যখন যে চেক আপ টেক আপ করাইছে, রক্ত টেস্ট মেস্ট করাইছে, ওতে কিছু ধরা পড়েনি?
কিচ্ছু উঠিনি,
কিচ্ছু করা
তা আপনারা খালি খালি ডাক্তার দেখাইছেন কেন? ওই পরে
পরে সারাম দিছি আমরা ওটা।
আমি একটু নেওয়ার পরে
ওষুধ তো খাইছিলেন, ওষুধ খাইছিলেন না?
হুম।
হ্যাঁ ওষুধ খাইছি নে,
তো ওষুধ যে খাওয়াইছেন এটাই ক্ষতি হয়ে গেছে না।
ওষুধ তো খা মানে ডাক্তার তো দেখাতে, ডাক্তার বলিতে কইছে ক্যালসিয়ামের অভাব এটা সেটা, তার জন্য ওষুধ কিনেছে, কত কিছু বলিছে,
ভিটামিন ডি অভাব, রোদে থাকতে হবে, এই
এই তো এখন যাক আলহামদুলিল্লাহ, আর কোনো সমস্যা নেই।
কষ্ট অনেক করেছে।
কেউ অনেক আগের কথা, অনেক আগের কথা, চার থেকে পাঁচ বছর আগের কথা, বুঝছে, চার থেকে পাঁচ বছর আগের কথা আর কি।
আমি আমি পড়তেছি, আপনি হাত পাইতেন, আমি খুঁজে দিচ্ছি, আপনি মুছে নিয়েন, ইনশাল্লাহ আপনার শরীর বন্ধ হয়ে যাবে। আচ্ছা দাঁড়ান, নামাজ পড়তে গেলে ঝাঁকি আসে, আর অন্য কোনো সময় এরকম আসে না।
না, আচ্ছা,
ওরা তো বলছে যে নামাজ পড়তে দেবে না,
গেলেই বেশি চাকে চাকি দেয়।
তা আর সমস্যা হবে না। শরীর এখন বন্ধ দিয়ে দিছি, আর আপনি একটু আল্লাহর উপরে বিশ্বাস বেশি দেন, আল্লাহর উপর তো করেন, তারপর আরো বেশি করার চেষ্টা করেন, কারণ আপনার বিশ্বাস তো ভেঙে ফেলাইছে।
খাওয়া দাওয়া খানা খায় না তিন চার পাঁচ ছয় দিন সাত দিন খানা খায় না।
আচ্ছা নামাজ পড়ে আসি, নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়ে আপনি পড়েন।
নামাজ পড়ে আসে।
আর আমার সে আগ্রহ কমে গেছে, আমার নামাজ পড়ার সব আগ্রহ নেই।
আগ্রহ কমে গেছে না? ওই সব চলে আসবেন, আল্লাহর মধ্যে সব ফিরে আসবেন। আপনি এখন সুস্থ হয়ে গেছেন, আপনার আর কেউ অ্যাটাক করতে পারবে না। আপনি একটু মানে মেন্টালি ভাবে একটু সুস্থ হন, বুঝছেন? নিজেকে মনে করেন যে আপনি সুস্থ হয়ে গেছেন, আর কেউ ধরতেছে বা ই করতেছে এরকম কিছু মনে করেন না।
ওসব তো আমি ভাবি না তো।